নবম শ্রেণির গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়টি আমি সমাধান করাচ্ছি, ধারাবাহিকভাবে সমাধান করিয়েছি। এর আগের পর্বগুলোই কিন্তু তোমাদের পাঠ্য বইয়ের যত একক কাজ, দলীয় কাজ বা উদাহরণের যে অঙ্কগুলো ছিল এবং যত বেসিক ছিল সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আজকের পর্বে কিন্তু তোমাদের আমি অনুশীলনী শুরু করব। অনুশীলনীর যে এই এক নং অঙ্কটা আছে এই অঙ্কটা সমাধান করাবো, এই যে ছকটা পূরণ করব। নবম শ্রেণির গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। এই বইটি আমি রচনা করেছি, বইটি প্রকাশ করেছে রূপন্তী প্রকাশনী থেকে। এই বইটির বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন নিকটস্থ লাইব্রেরি থেকে তোমরা পেয়ে যাবা। যারা এখনও বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে বইটি সংগ্রহ করবে। এখন আমরা এই এক নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে সহ সমীকরণ। দেখো এখানে একটা সমীকরণ দেওয়া আছে আর এইখানে আর একটা সমীকরণ দেওয়া আছে। এই দুইটা সমীকরণ হচ্ছে সহ সমীকরণ। এর সাথে তুলনা করে নিচের ছকের খালি ঘরগুলো পূরণ করো। দেখো এই একটা সমীকরণ দেওয়া আছে, এই একটা সমীকরণ দেওয়া আছে, দুইটা সমীকরণ হচ্ছে সহ সমীকরণ। এই দুইটা সমীকরণের সাথে তুলনা করে এই নিচের ছকের খালি ঘরগুলো যে আছে এই খালি খালি ঘরগুলো আমরা পূরণ করব। এই ছকটা পূরণ করার ক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু আমার এই অধ্যায়ের 5 নাম্বার পর্বটা দেখে আসতে হবে। 5 নাম্বার পর্বে কিন্তু এই যে আমরা করিয়েছিলাম দুটি সরল সহসমীকরণের সমাধানের যোগ্যতা, মানে সামঞ্জস্য কি অসামঞ্জস্য, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। যারা 5 নম্বর পর্বটি দেখো নাই তারা 5 নম্বর পর্বটি দেখে আসলে আজকের পর্বটা দেখতে সুবিধা হবে। তারপর আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিতে পারি। দেখো বলা আছে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ লেখচিত্রের মাধ্যমে সমাধান করে নিম্নলিখিত শর্তগুলো পাওয়া গেল। যখন দুটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করবে, দুটি সরলরেখা, মনে করো এ একটা সরলরেখা, এ আর একটা সরলরেখা, যদি একটা বিন্দুতে ছেদ করে, দেখো এই একটা সরলরেখা দেয়া আছে আর এইখানে একটা সরলরেখা দেয়া আছে, এখানে কিন্তু একটা বিন্দুতে ছেদ করছে। বলা আছে যখন দুটি সরলরেখা একটি বিন্দুতে ছেদ করে তখন সমীকরণ দুটির সমাধান করা যায় এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকে। যদি বলা আছে দেখো দুটি সরলরেখা যদি একটি বিন্দুতে ছেদ করে, মানে দেখো এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এই সরলরেখা একটা বিন্দুতে যদি ছেদ করে তখন সমীকরণ দুটির সমাধান করা যায় এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকবে। যখন দুটি সরলরেখা সমাপতিত হয় তখন একটি মাত্র সরলরেখা হয়, তখন সমীকরণ দুটির অসংখ্য সাধারণ সমাধান থাকবে। মানে একটা সরলরেখার উপর যদি আরেকটা সরলরেখা পড়ে, বলা আছে যখন দুটি সরলরেখা সমাপতিত হয়, সমাপতিত মানে কি একটা সরলরেখার উপর আরেকটা সরলরেখা পড়বে। দেখো এই একটা সরলরেখা, এই সরলরেখার উপরে কিন্তু আরেকটা সরলরেখা পড়ছে, এই যে আরেকটা সরলরেখা পড়ছে, এই একটা সরলরেখা, এর উপরে যদি আরেকটা সরলরেখা হয়, বলা আছে যে দুটি সরলরেখা যদি সমাপতিত হয়, মানে একটার উপর যদি আরেকটা পড়ে তখন একটি মাত্র সরলরেখা হয়, তখন কিন্তু সরলরেখা কিন্তু একটা হয়ে যায় এবং সমীকরণ দুটির অসংখ্য সাধারণ সমাধান থাকে, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য সাধারণ সমাধান থাকবে। যখন দুটি সরলরেখা অসমাপাতিত কিন্তু পরস্পর সমান্তরাল হয়, দুটি সরলরেখা একটার উপর আরেকটা পড়ে নাই, মনে করো যে সমান্তরাল, এই একটা সরলরেখা আর এ একটা সরলরেখা সমান্তরাল, সমান্তরাল বলতে এইখানকার দূরত্ব, এইখানকার দূরত্ব, এইখানকার দূরত্ব, সব জায়গার দূরত্ব সমান হবে। যদি পরস্পর সমান্তরাল হয় তখন সমীকরণ দুটির কোনো সাধারণ সমাধান থাকে না, তখন কিন্তু কোনো সমীকরণ দুটির সাধারণ সমাধান থাকবে না। দেখো বীজগাণিতিক পর্যবেক্ষণ সাধারণভাবে দেখো a1x plus b1y equal to c1। দেখো একটা সমীকরণ দেয়া আছে, এখানে আর একটা সমীকরণ দেয়া আছে, বলা আছে সহ সমীকরণ দুটির এক্স ও ওয়াই এর সহগদ্বয় এবং ধ্রুবক পদ তুলনা করে দুটি সরলরেখার সমীকরণের সাধারণ যোগ্যতা সামঞ্জস্য অথবা অসামঞ্জস্য নির্ধারণ করা যায়। দেখো দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, দেখো এখানে একটা সমীকরণ দেয়া আছে আর একটা সমীকরণ এখানে দেয়া আছে, মানে এখানে কিন্তু দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ, দুইটা সমীকরণ দেয়া আছে, অনুপাতগুলোর তুলনা। দেখো এক্স এর সহগ হচ্ছে a1 আর এই দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ হচ্ছে a2। দেখো a1 ভাগ a2 not equal to b1 ভাগ b2, মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to যদি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত হয়, মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to যদি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত হয়, তাহলে দুটি পরস্পর ছেদী সরলরেখা হবে। দুটি পরস্পর ছেদী মানে একটা আর একটাকে ছেদ করবে, যেরকম পরস্পর ছেদী সরলরেখা হবে, তার মানে সেক্ষেত্রে আমরা বলবো সামঞ্জস্য এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকবে। যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to যদি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত হয়, এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to যদি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত হয়, তার মানে দুটি পরস্পর ছেদী সরলরেখা, মানে একটা বিন্দুতে ছেদ করবে, যেটা আমরা কিছুক্ষণ আগেই দেখিয়েছি। দেখো একটা বিন্দুতে ছেদ করবে, তখন কিন্তু আমরা একটি মাত্র সাধারণ সমাধান পাবো। এরপরে দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ধ্রুবক পদদ্বয়ের অনুপাত, মানে a1 ভাগ a2 equal to b1 ভাগ b2 equal to c1 ভাগ c2। যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত, দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ধ্রুবক পদদ্বয়ের অনুপাত হয়, তাহলে দুটি সমাপতিত সরলরেখা হবে। দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ধ্রুবক পদদ্বয়ের যদি অনুপাত হয়, তাহলে একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা এসে পড়বে, মানে একটা সরলরেখা হবে, তখন কিন্তু আমরা সামঞ্জস্য বলবো এবং অসংখ্য সাধারণ সমাধান থাকবে। মানে যদি একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা পড়ে, সেক্ষেত্রে কিন্তু অসংখ্য সাধারণ সমাধান থাকবে। কোন ক্ষেত্রে হবে? সেটা হলো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ধ্রুবক পদদ্বয়ের অনুপাত হয়। আচ্ছা, এরপরে দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত not equal to ধ্রুবক পদদ্বয়ের অনুপাত, মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর ধ্রুবক পদদ্বয়ের যদি অনুপাত হয়, তাহলে দুটি অসমাপতিত সরলরেখা কিন্তু পরস্পর সমান্তরাল হবে। পরস্পর যদি সমান্তরাল হয়, দেখো এই একটা আর এই একটা পরস্পর সমান্তরাল যদি হয় তাহলে বলবো অসামঞ্জস্য এবং কোনো সাধারণ সমাধান নেই। দেখো এই ছকটা যদি তুমি জানো তাহলে ওই ছকটা পূরণ করা তোমার জন্য অনেক সহজ হবে। আবারও বলছি, এক্সের সহগদ্বয়ের অনুপাত not equal to যদি ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত হয় তাহলে দুটি পরস্পর ছেদী সরলরেখা হবে এবং সামঞ্জস্য হবে এবং একটি মাত্র সাধারণ সমাধান থাকবে। এক্সের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু দ্রবক পদদ্বয়ের যদি অনুপাত হয় তাহলে দুটি সমাপতিত সরলরেখা হবে, মানে একটা সরলরেখার উপর আর একটা সরলরেখা পড়বে, তার মানে একটাই সরলরেখা হবে। সেক্ষেত্রে সামঞ্জস্য হবে এবং অসংখ্য সাধারণ সমাধান থাকবে। আর এক্সের সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত not equal to যদি দ্রবক পদদ্বয়ের অনুপাত হয় তার মানে কি পরস্পর সমান্তরাল হবে, সমান্তরাল হলে অসামঞ্জস্য হবে এবং কোনো সাধারণ সমাধান নাই, সেক্ষেত্রে কিন্তু কোনো সমাধান পাওয়া যাবে না। আসো এখন আমরা এই ছকটা পূরণ করব। দেখো এখানে এক্স এর সহগ কিছু না মানে কি আছে, 1 আছে, তার মানে আমরা a1, দেখো এখানে a1 ভাগ a2 দেওয়া আছে, সমীকরণ জোট, এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা তুলনা করব a1 ভাগ a2। a1 মানে এক্স এর প্রথম সমীকরণের এক্স এর সহগ, প্রথম সমীকরণের এক্স এর সহগ হচ্ছে 1, আর দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ হচ্ছে দেখো কত, 2 দেওয়া আছে, তার মানে 1/2। তার মানে আমরা এক্স এর সহগদ্বয়ের অনুপাত পেলাম 1/2, আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত মানে b1 by b2, b1 মানে হচ্ছে প্রথম সমীকরণের ওয়াই এর সহগ আর b2 মানে হচ্ছে দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ। তাহলে b1 by b2 equal to কত হবে, দেখো প্রথম সমীকরণের ওয়াই এর সহগ হচ্ছে 3, তাহলে 3 লিখলাম, আর দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ হচ্ছে 6, তার মানে 3 ভাগ 6 ইকুয়াল টু আমরা যদি কাটাকাটি করি 3 দিয়ে তাহলে 1/2 পাবো, 1/2 পাবো। এবার c1 by c2 মানে দ্রবক পদ, দেখো প্রথম সমীকরণের দ্রবক পদ হচ্ছে c1 আর দ্বিতীয় সমীকরণের দ্রবক পদ হচ্ছে c2, তাহলে c1 হচ্ছে 1 আর c2 হচ্ছে দেখো 2। তার মানে আমরা দেখো এক্সের সহগদ্বয়ের অনুপাত পেলাম 1/2, ওয়াইয়ের সহগদ্বয়ের অনুপাত পেয়েছি 1/2, আর দ্রবক পদের অনুপাত পেয়েছি 1/2। তার মানে অনুপাতগুলো তুলনা করলে কি হবে, a1 by a2, a1 by a2 equal to পেয়েছি হাফ, তার মানে a1 by a2 equal to হবে হচ্ছে b1 by b2, b2 equal to হবে হচ্ছে c1 by c2। দেখো এই ক্ষেত্রে কিন্তু আমরা এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু দ্রবক পদদ্বয়ের অনুপাত পেয়েছি। তার মানে লেখচিত্র অবস্থান কি হবে, একটার উপর আরেকটা কিন্তু পতিত হবে, মানে একটা সরলরেখায় হবে, মানে পরস্পর সমাপতিত হবে। তাহলে লেখচিত্র অবস্থানের ক্ষেত্রে লিখবো সমাপতিত সরলরেখা। কেন সমাপতিত সরলরেখা লিখলাম? কারণ দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু দ্রবক পদদ্বয়ের অনুপাত, মানে a1 by a2 equal to b1 by b2 equal to c1 by c2। দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু দ্রবক পদদ্বয়ের যদি অনুপাত হয় তাহলে লেখচিত্রের অবস্থান হবে সমাপতিত সরলরেখা। দেখো এখানে কিন্তু আমরা দেখেছিলাম, দেখো এই যে এক্স এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত ইকুয়াল টু দ্রবক পদদ্বয়ের যদি অনুপাত হয় তাহলে দুটি সমাপতিত সরলরেখা হবে। লেখচিত্রে সমীকরণ দুটির অবস্থান হবে কি দুটি সমাপতিত সরলরেখা হবে। তার মানে আমরা এখানে লিখেছি দেখো সমাপতিত সরলরেখা লিখেছি, দেখো সমাপতিত সরলরেখা লিখেছি। আর সামঞ্জস্য হবে কি অসামঞ্জস্য হবে? এক্ষেত্রে কিন্তু সামঞ্জস্য হবে। দেখো আমরা দেখেছিলাম এই যে সামঞ্জস্য হবে এবং অসংখ্য সাধারণ সমাধান আছে। তার মানে এখানে লিখবো হচ্ছে সামঞ্জস্য, আর বীজগাণিতিক সিদ্ধান্ত লিখবো হচ্ছে অসংখ্য সাধারণ সমাধান থাকবে। লেখচিত্র অবস্থান দেখো সমাপতিত সরলরেখা কেন হলো? দেখো এখানে যে সরলরেখাটা আছে হচ্ছে দেখো x plus 3y equal to 1। আমরা এই সমীকরণকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে দেখো 2x plus 2 দ্বারা গুণ করলে হবে হচ্ছে 6y equal to 2। দেখো এটা কিন্তু আমার এই দ্বিতীয় সমীকরণ হয়ে গেছে। দেখো দ্বিতীয় সমীকরণ হয়ে গেছে। আমরা যদি এক নং সমীকরণকে 2 দ্বারা গুণ করি, গুণ করলে কিন্তু দ্বিতীয় সমীকরণ পাই। তার মানে আমরা যদি লেখচিত্র অঙ্কন করি তাহলে দেখবা যে একটা এটা লেখচিত্র যেটা হবে তার উপরে কিন্তু এই লেখচিত্রটা তার উপরেই পড়বে, তার উপরেই পড়বে। তার মানে সমাপতিত সরলরেখা হবে। আর এক্ষেত্রে সামঞ্জস্য হবে এবং বীজগাণিতিক সিদ্ধান্ত হবে অসংখ্য সাধারণ সমাধান আছে। এবার আসো আমরা 2 নংয়ের ক্ষেত্রে যদি দেখি তাহলে a1 by a2 মানে এক্স এর সহগ, দেখো প্রথম সমীকরণের এক্স এর সহগ কত 2, আর দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ কিছু না মানে 1 আছে, তার মানে 2 বাই 1। এরপরে দেখো এবার আমরা b1 by b2 মানে ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত লিখবো। দেখো প্রথম সমীকরণের ওয়াই এর সহগ হচ্ছে -5, -5 লিখলাম, আর দ্বিতীয় সমীকরণের ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হচ্ছে 3, 3 লিখলাম। এরপরে দেখো দ্রবক পদ, দেখো এখানে দ্রবক পদ হচ্ছে প্রথম সমীকরণে 3 আর দ্বিতীয় সমীকরণে হচ্ছে 1। দেখো আমরা এক্স এর সহগদ্বয়ের অনুপাত পেয়েছি 2 বাই 1, ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত পেয়েছি -5/3, আর দ্রবক পদদ্বয়ের অনুপাত পেয়েছি 3/1। দেখো এই তিনটা অনুপাত কিন্তু সমান নয়, তাহলে আমরা লিখবো a1 by a2 not equal to b1 by b2 not equal to c1 by c2। দেখো এক্স এর সহগদ্বয়ের অনুপাত যা পেয়েছি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত কিন্তু তাই পাইনি, আবার দ্রবক পদদ্বয়ের অনুপাতও কিন্তু তাই পাইনি। তার মানে আমার কিন্তু এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত। এক্ষেত্রে কিন্তু আমরা তিনটা অনুপাত কিন্তু সমান পাইনি, কোনোটাই কিন্তু সমান না। তাহলে বলবো কি পরস্পর ছেদী সরলরেখা। পরস্পর ছেদী সরলরেখা মানে একটা সরলরেখা আর একটা সরলরেখাকে একটা বিন্দু ছেদ করবে, এই একটা সরলরেখা এই আর একটা সরলরেখা, এই যে একটা বিন্দুতে ছেদ করবে, সেক্ষেত্রে হবে কি সমঞ্জস হবে। বীজগাণিতিক সিদ্ধান্ত হবে হচ্ছে একটি মাত্র সাধারণ সমাধান আছে। দেখো এই ক্ষেত্রে আমরা পেয়েছিলাম যে এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত, মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত। যদি তিনটা অনুপাতের কোনোটাই সমান না হয় তাহলে বলবো পরস্পরছেদী সরলরেখা। পরস্পরছেদী মানে একটা সরলরেখা আর একটা সরলরেখাকে একটা বিন্দুতে ছেদ করবে, সেক্ষেত্রে বলবো হচ্ছে সমঞ্জস, এবং একটা বিন্দুতে যদি ছেদ করে একটি মাত্র সাধারণ সমাধান আছে। এখন আমরা এই অঙ্কটা দেখব। দেখো এখানে এক্স এর সহগ কত? 2। দেখো এক্স এর সাথে 2 গুণ আছে, তার মানে 2। আর দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ কত? 1, কিছু না মানে 1 আছে, তার মানে 2/1। আর ওয়াই এর সহগ কত হবে? দেখো ওয়াই এর সহগ দ্বয়ের অনুপাত, তার মানে এখানে ওয়াই এর সহগ হচ্ছে ওয়াই এর সাথে গুণ আছে -4, তাহলে লিখতে পারি -4। আর এই ক্ষেত্রে ওয়াই এর সহগ হচ্ছে -3, তার মানে -4 ভাগ -3, যদি মাইনাস মাইনাস কাটা দাও তাহলে 4/3 হবে, তার মানে 4/3 হবে, মাইনাস আর মাইনাস বাদ দিলে 4/3 হবে। আর দ্রবক পদদ্বয়ের অনুপাত কত পাবো? 7 ভাগ হচ্ছে -2। তার মানে দেখো আমরা এক্স এর সহগদ্বয়ের অনুপাত পেয়েছি হচ্ছে 2/1, ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত পেয়েছি 4/3, আর দ্রবক পদদ্বয়ের অনুপাত পেয়েছি 7/-2। এই দেখো এই 2/1, এই অনুপাত, এই অনুপাত, এই অনুপাত, তিনটা অনুপাত কিন্তু সমান না। তাহলে লিখবো a1 by a2, এখানে a2 হবে, a1 by a2 not equal to b1 by b2 not equal to c1 by c2। এই উপরে যেটা লেখা আছে সেটা লিখে দিবা। এবং এক্ষেত্রে হবে কি পরস্পর ছেদী সরলরেখা, আর এক্ষেত্রে হবে সমঞ্জস, আর একটি মাত্র সাধারণ সমাধান আছে। এই কথাগুলাই লিখে দিবা। দেখো এখানে a1 by a2 মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত not equal to Y এর সহগদ্বয়ের অনুপাত not equal to দ্রবক পদদ্বয়ের অনুপাত। দেখো এই অনুপাত, এই অনুপাত, এই অনুপাত, তিনটা অনুপাত কিন্তু সমান না, কোনোটাই সমান না। কারণ এখানে আছে 2/1, এখানে আছে 4/3, এখানে আছে 7/-2। তাহলে দেখো এখানে লিখবো যে a1 by a2 not equal to b1 by b2 not equal to c1 by c2। এবং লিখবো যে হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা। পরস্পর ছেদী সরলরেখা মানে একটা সরলরেখা আর একটা সরলরেখাকে ছেদ করবে, সেটা হবে লেখচিত্র অবস্থান পরস্পর ছেদী সরলরেখা, এবং এই ক্ষেত্রে হবে সমঞ্জস এবং একটি মাত্র সাধারণ সমাধান আছে। এটা তোমরা লিখে নিবা। এবার আমরা এই 4 নং অঙ্ক দেখব। দেখো এক্স এর সহগ কত দেওয়া আছে? -হাফ, তাহলে এখানে লিখবো -হাফ, আর এখানে এক্স এর সহগ কিছু না মানে 1 আছে, তার মানে -হাফ ভাগ 1, তাহলে আমরা এটা লিখতে পারবো হচ্ছে মাইনাস হাফই আসে, তার মানে মাইনাস হাফ লিখলাম। এরপরে ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত, এই দেখো ওয়াই এর এখানে সহগ কিছু না মানে 1 আছে, তার মানে -1 হবে। ওয়াই এর সহগ অনুপাত হবে হচ্ছে এক্ষেত্রে -1 ভাগ, এক্ষেত্রে ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ দেখো -2, তার মানে -2, তাহলে মাইনাস মাইনাস কাটা দিলে হবে হচ্ছে 1/2। এবার আমরা দ্রবক পদদ্বয়ের অনুপাত বের করব। দেখো এই ক্ষেত্রে দ্রবক পদ হচ্ছে 0, আর দ্বিতীয় সমীকরণের ধ্রুবক পদ হচ্ছে 1, তাহলে 0 ভাগ 1 মানে হবে হচ্ছে 0। দেখো এই ক্ষেত্রে আমরা a1 by a2 মানে এক্স এর সহগদ্বয়ের অনুপাত পেয়েছি মাইনাস হাফ, আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত মানে b1 by b2 পেয়েছি হচ্ছে হাফ, আর ধ্রুবপদ পেয়েছি হচ্ছে 0। দেখো তো এই তিনটা কি সমান? সমান না, মাইনাস হাফ, হাফ, 0, তিনটা কিন্তু সমান না। তাহলে আমরা কি লিখবো? লিখবো হচ্ছে এই কথাটাই লিখবো, a1 by a2 not equal to b1 by b2 not equal to c1 by c2। তাহলে হবে পরস্পর শ্রেণীর সরলরেখা, আর এক্ষেত্রে হবে সমঞ্জস, আর একটি মাত্র সাধারণ সমাধান আছে। দেখো একেবারে সহজ। দেখো এই ক্ষেত্রে আমরা কি দেখেছি, দেখো আমরা এক্স এর সহগদ্বয়ের অনুপাত কত পেয়েছি -1/2, ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত পেয়েছি কত 1/2, আর দ্রবক পদের অনুপাত কত পেয়েছি 0। দেখো -1/2, 1/2 আর 0, তিনটা কিন্তু সমান না। তাই লিখবো হচ্ছে a1 by a2 not equal to b1 by b2 not equal to c1 by c2, এই কথাটাই লিখবো। এবং এক্ষেত্রে কি হবে দেখো তিনটা অনুপাত কিন্তু সমান না, যদি সমান না হয় সেক্ষেত্রে বলবো হচ্ছে যে পরস্পর শ্রেণী সরলরেখা, মানে একটা সরলরেখা আর একটা সরলরেখাকে ছেদ করবে, এটা হবে লেখচিত্র অবস্থান, এবং এই ক্ষেত্রে হবে হচ্ছে সমঞ্জস, আর বীজগাণিতিক সিদ্ধান্ত হবে একটি মাত্র সাধারণ সমাধান আছে। আশা করি এই ছকটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি আমার বই থেকে যদি দেখাই, দেখো আমার বইয়ে খুব সুন্দরভাবে ছকটা পূরণ করা আছে। দেখো আমরা প্রথমে প্রশ্নটা দিয়েছি, দেখো এই প্রশ্নটা তুলে দিয়েছি, তুলে দেওয়ার পরে এই যে ছকটা পূরণ করে দিয়েছি, ছকটা সুন্দরভাবে পূরণ করা আছে এবং এই পৃষ্ঠাতেও আছে, দেখো এই যে ছকটা সুন্দরভাবে পূরণ করে দেওয়া আছে। যারা এখনও আমার নবম শ্রেণীর গণিতের স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। বইটি কিন্তু বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুই ভার্সনেই পাওয়া যাচ্ছে। যারা ইংরেজি ভার্সনে পড়ো তারাও সংগ্রহ করবা, যারা বাংলা ভার্সনে পড়ো তারা বাংলাটা সংগ্রহ করবা, এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। বইটি প্রকাশ করেছে রূপন্তী প্রকাশনী থেকে। আজকের পর্ব আমি এই পর্যন্ত রাখতেছি, মানে এই এক নং এই যে ছকটা ছিল এই ছকটা পূরণ করেছি। পরের পর্বে আমি এই যে 2 নং অঙ্কটি আছে সেই অঙ্কটি সমাধান করাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।